নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahlade-এর আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো diamond fish fry আর fish kabiraji. নর্থ কলকাতায় যারা থাকো, মালঞ্চের নাম তারা মোটামুটি কম বেশি সকলেই জানো। এই মালঞ্চের বিখ্যাত টেস্টি যে fish kabiraji আর fish fry হয়, আমি আজকে সেটা রেসিপি দেব। তো চলো বানিয়ে ফেলি। এর জন্য আমি একটু ধনে পাতা, একটু আদা, একটু রসুন, একটু লঙ্কা, এগুলোকে একসাথে মিশিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছিলাম 7 পিস মতো ফিলে। তার মধ্যে একটু নুন, একটু হলুদ, ওই পেস্টটা, সরি হলুদ নয়, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ওই পেস্টটা আর একটা গোটা পাতিলেবুর রস দিয়ে ভালো করে আমি ম্যারিনেশন করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ম্যারিনেশন করে নিয়ে এটাকে আমি ঘন্টা দুয়েকের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আসলে সকালবেলায় বাজার থেকে ফিরে বাজারের থলেটা রেখে বর আবদার করলো, ভেটকির ফিলে এনেছি, আজ একটু fish fry করো। ছেলেটা আবার fish kabiraji ভালো খায়। fish fry আর কবিরাজি মোটামুটি কাছাকাছি দুটো রেসিপি বলেই আমি ভাবলাম চলো একদিন শেয়ার করে ফেলি তোমাদের সাথে। আসলে জানো তো, একটা ছোট্ট গল্প করি। আমাদের ছোটোবেলায় মালঞ্চ রেস্তোরাঁটা, যেটা হাতিবাগানে, খুব ছোট্ট একটা রেস্তোরাঁ, কিন্তু ভীষণ ভালো তার কবিরাজি আর fish fry. তো যাই হোক, সেই সময় তার যে কর্মীরা আর কর্তৃপক্ষের সঙ্গে কোনো একটা ঝামেলা হওয়াতে অনেক মাসের জন্য, দীর্ঘদিনের জন্য কিন্তু মালঞ্চের গেটে তালা পড়ে যায়। পরবর্তীকালে একটা সময় মালঞ্চের কর্মীরা নিজের একটা স্ট্রিট ফুডের দোকান খোলে। সেই একই রেসিপিতে আপনার এই fish fry আর কবিরাজি পাওয়া যায়, যেটা হাতিবাগানের টাউন স্কুলের উল্টো দিকে টিফিন গলিতে। এতটাই টেস্টি, দোকান খোলা থেকে বন্ধ হওয়া পর্যন্ত ভিড় উপচে পড়ে। তোমরা ভেবো না সেখান থেকে আমি কোনো কিন্তু টাকা পয়সা পাবো। আসলে এই রেসিপিটা আমায় কেউ বলে দেয়নি। বহুবার ওই দোকান থেকে খেয়ে প্রত্যেকবার বাড়িতে এসে বিভিন্নভাবে তৈরি করেছি। বেশ কয়েকবার ফ্লপ হওয়ার পর এই ফাইনালি এই রেসিপিটাতে আমি এসে পৌঁছেছি, যেটাতে মোটামুটি একদম ডেফিনেটলি ওই রকমই টেস্ট আসে। চলো দেখো, কথা বলতে বলতে সব কাজ হয়ে গেল। আমি এবার মোটামুটি তোমার একটুখানি কর্নফ্লাওয়ার আর একটুখানি ময়দা নিয়ে নিয়েছিলাম, নিয়েছি একটু নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ডাস্টিং করে নেব। দেখো, ডাস্টিং করাটা কিন্তু ভীষণ জরুরি। তো ডাস্টিং করার জন্য প্রথমে এইভাবে চেপে চেপে আমি মাছগুলোর মধ্যে মানে ওই কর্নফ্লাওয়ার আর ময়দার যে কোটিংটা আছে সেটা লাগিয়ে নেব। এর কারণ হচ্ছে তুমি যদি ঠিকমতো ডাস্টিং না করো, ডিমের গোলায় চুবিয়ে যখন ক্রাম্বিং করবে তখন কিন্তু সমস্ত মশলাগুলো ডিমের গোলায় ধুয়ে যাবে, প্রপার টেস্ট তোমরা পাবে না। তো যাই হোক, এইভাবে কিন্তু ডাস্টিং করাটা জরুরি।
সমস্তটা এইভাবে ডাস্টিং করে নেওয়ার পর এবার ক্রাম্বিং করার পালা। তোমরা চাইলে বিস্কুটের গুঁড়ো দিতে পারো, কিন্তু একদম যদি ওই মালঞ্চ স্টাইলেই খেতে চাও, সরি, তোমরা চাইলে মানে পাউরুটির গুঁড়ো ব্রেড ক্রাম দিতে পারো, কিন্তু একদম মালঞ্চ স্টাইলেই যদি খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই বিস্কুটের গুঁড়োই ব্যবহার করো। এই যে পড়ে থাকা ম্যারিনেশনটা আমি দিয়ে দেবো, একটু নুন দেবো, আর দেবো 3টে ডিম ভেঙে। পরে আমার একটা লেগেছিল ডাবল কোটিং করার জন্য, যেটা তোমায় বললাম আমি ডাবল কোটিং করি। আসলে আমার কাছে fish fry মানে হচ্ছে ওপরটা একদম মুচমুচে ডিপ ফ্রাইড থাকবে আর ভেতরের মাছটা একটা জুসি নরম থাকবে। আসলে ব্যাপারটা হয় কি, সিঙ্গেল কোট তোমরা চাইলে করতেই পারো, কিন্তু সিঙ্গেল কোটের মধ্যে দিয়ে ওই যে তেলটা ভেতরে সোক করার একটা সম্ভাবনা থাকে, মাছের মধ্যে তেল ঢুকে গেলে সেটা অতটা ভালো লাগে না খেতে, একটু তেল তেলে হয়ে যায়। fish fry আমার কাছে বলতে কি, বাইরেটা ওপরটা ভাজা হবে, আর ওই ভাজার সময় যে ভাপটা যাবে সেই ভাপেই মাছটা সেদ্ধ হবে, একটা জুসি মাছ পাবে। তো যাই হোক, সে কারণে আমি ডাবল কোটিং করি। দেখো, কোটিং করার সময় একটা হাত আমি ডিমের গোলায় রাখবো আর একটা হাত কিন্তু আমি শুকনো রাখবো বিস্কুটের গুঁড়োর জন্য। তোমাদের আমি দুটো দুটো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো এইভাবে কিন্তু করে নিতে পারো। নিয়ে নেবো আমি বিস্কুটের গুঁড়োটা। দেখো এইভাবে বিস্কুটের গুঁড়োটা নিয়ে প্রথমে ছড়িয়ে নিলাম, একটা ফিশ ফ্রাইকে ডুবিয়ে নিয়ে বা হাতে একটু একটু করে চেপে নেব। এবার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সবকটা আগে আমি একবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব, শেষটা হতে হতে প্রথমটাও কিন্তু বসে যাবে। এরকম করে আবার প্রথম থেকে ডাবল কোটিং করে নেব। এই কোটিং করতে করতে চলো গল্পটা বলে দিই। ফিশ কবিরাজির জন্ম কিন্তু আমি মালঞ্চ স্টাইলে দেখালেও ফিশ কবিরাজির জন্ম কিন্তু বসন্ত কেবিনে। বসন্ত কেবিনের fish kabiraji তখন বেশ বিখ্যাত ছিল। একবার কথা হলো যে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত কেবিনে আসবেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ওই fish fry পছন্দ করতেন না, তার কারণ বাইরের ওই বিস্কুটের গুঁড়োর মচমচে ভাবটার জন্য। তো বসন্ত কেবিনে তখন যিনি হেড কুক ছিলেন তিনি ভাবলেন যে কবিগুরু আসবেন আর খাবেন না, তাই তিনি বিস্কুটের গুঁড়োর মতো মুচমুচে নয় কিন্তু নরম একটা মুচমুচে ক্রাস্ট ওপরে থাকবে এইরকম করে কবিরাজি সৃষ্টি করলেন। কবি খেতে ওটা রাজি হয়েছিলেন বলেই নাম কবিরাজি দিলেন। এটা আমার জানা একটা গল্প, জানি না কতটা সত্যি, তবে তোমাদের কাছে যদি কবিরাজির জন্মের অন্য কোনো গল্প থেকে থাকে তবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো, এরপরে একটা ছুরি দিয়ে এভাবে কিন্তু শেপ দিয়ে নেওয়ার পালা। শেপ দেওয়াটাও কিন্তু জরুরি, যদি শেপটা না দাও তাহলে চারপাশটা তেলে যখন দেবে বা ভেজে যখন তুলবে ভেঙে যেতে পারে, দেখতেও ভালো লাগবে না, সার্ভ করার সময় ভালো লাগবে দেখতে যদি শেপ করে নাও। এই দেখো, এইভাবে একটা ছুরি দিয়ে চারপাশটা চেপে চেপে তুমি শেপ করে নিলে।
এই যে ডিমের গোলাটা বেঁচে গেল না, ভয় পেও না, এটা ফেলবো না। এর মধ্যেই আর একটা ডিম দিয়ে আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে নিলেই কবিরাজির ওপরে যে ক্রাস্টটা তৈরি হয় সেটা তৈরি হয়ে যাবে। যে ঝুরঝুরে ক্রাস্টটা খেতে যেটার জন্য কবিরাজি বিখ্যাত, সেই ক্রাস্টটা তৈরি হয়ে যাবে। এরপর একটা কড়াইতে আমি বেশ অনেকটা তেল দিয়ে নিয়েছি, নিয়ে এবার ফিশ ফ্রাইগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এই ফিশ ফ্রাইটাই তোমার ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে তখন আমি মিডিয়াম আঁচে রেখে ভাজবো। তারপরে এই ফিশ ফ্রাইটা দিয়ে এটাকে প্রথমে পুরোটা না ভেজে হাফ ডান করবো, যাতে পুরো মুচমুচে না হয়ে যায়। হাফ ডান করে তারপর আমি কবিরাজিটা তৈরি করব। তাতে কি হবে, হাফ ডান করলে মাছটা সেদ্ধ হয়ে গেল। এবার ওপরে আমি ক্রাস্টটা তৈরি করব। দেখো এটা আমার উঠে গেল fish fry হিসেবে, ঠিক আছে। এরপর আমি কবিরাজি বানাবো। কবিরাজি বানানোর সময় একটা কথা মাথায় রাখবে, দেখো তেলটা তো এখন বেশ অনেকটা গরম, তো হাফ ফ্রাই করে হাফ ডান করে যখন তুলে নেবে, তারপরে তেলটা একটু মানে সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি। তোমরা গ্যাসটাকে নয় একদম সিমে দিয়ে দেবে, নাহলে কয়েক সেকেন্ডের জন্য বন্ধ করে দেবে। এবার ওই যে ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে একটা নেট তৈরি করবে। দেখো ইন্ডাকশানটা কিন্তু বন্ধ আছে, এইভাবে নেট তৈরি করবে। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো, তোমরা যদি আরও ছড়ানো কিছুতে দিতে পারো তাহলে নেটটা কিন্তু আরও ভালো হবে। এই দেখো এইবার এই হাফ ডান যে ফিশ ফ্রাইটা আছে, মানে যেটার বাইরেটা খুব বেশি মুচমুচে হয়নি, সেটাকে এইভাবে ডিমের গোলায় চুবিয়ে ওই যে নেটটা তৈরি করেছো তার উপরে দিয়ে দেবে। এইবার একটা চামচ আর একটা খুন্তি ব্যবহার করে বা একটা ছান্তা ব্যবহার করে এইভাবে নরম থাকতে থাকতেই তোমরা কিন্তু এর যে নেটটা আছে সেটাকে এর মধ্যে মুড়ে দেবে, কারণ পুরো ভাজা হয়ে গিয়ে ক্রিপস হয়ে গেলে কিন্তু এটা আর মুড়বে না। এইবার ভালো করে তেল ঝেড়ে তুলে নিলেই তৈরি কবিরাজি। আমার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি এখনও বেল বাটনটা না প্রেস করে থাকো, সাবস্ক্রাইব আমার চ্যানেল না করে থাকো, তো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করারও কিন্তু অনুরোধ রইল। ভিডিওটা দেখবার জন্য।